দুয়ারে সরকারের পর এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম উদ্যোগ আমাদের পাড়া আমাদের সমাধান, যেখানে নিজের এলাকার নানা রকম অসুবিধার কথা জানাতে পারবে মন খুলে এলাকার মানুষরা। আর সেই মতো দ্বিতীয় দফায় কামারহাটি পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের জন্য সম্পন্ন হলো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। ওয়ার্ডের কাউন্সিলর কেয়া দাসের তত্ত্বাবধানে সম্পন্ন হয় আজকের এই কর্মসূচি। আড়িয়াদহ সর্বমঙ্গলা হাই স্কুল চত্বরে সকাল থেকেই চলে এই ক্যাম্প, যেখানে বহু মানুষ নতুন করে স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার এরকম একাধিক বিভিন্ন প্রকল্পের সুবিধা পেতে নাম নথিভুক্ত করেন। বিভিন্ন এলাকার মানুষ তা কোথায় কি সমস্যা রয়েছে সেই সমস্ত কথা কাউন্সিলরকে নিজের হাতে জানাতে পারেন এই দিনের এই ক্যাম্পে এসে, এবং সমস্ত অভিযোগ কাউন্সিলর নিজে দাঁড়িয়ে থেকে শোনেন, সবার সাথে কথা বলেন, সমাধানের আশ্বাসও দেন তিনি। আড়িয়াদহ অঞ্চলের বহু এলাকায় বেহাল রাস্তার অবস্থা, আবার কোথাও জল নিকাশি ব্যবস্থার জন্য নালা নর্দমা দিনের পর দিন সংস্করণ করা হচ্ছে না, পরিষ্কার করা হচ্ছে না। এরকম অভিযোগ আসতেই পৌরসভার সহযোগিতা পেলে আগামীতে এই সমস্ত সমস্যার সমাধান করে এলাকার মানুষকে সুবিধা দেওয়া আমাদের কর্তব্য, আমরা করব, এমনটাই আশ্বাস দিলেন ওয়ার্ডের কাউন্সিলর নিজে। এই দিনের এই কর্মসূচিতে সকাল থেকে এলাকার বহু মানুষ ভিড় জমান। এই দিনের এই কর্মসূচি শুরুর আগে আড়িয়াদহ অঞ্চলের অন্যতম একজন পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত সমাজসেবক শম্ভুনাথ মুখোপাধ্যায়ের 134তম জন্মদিবস উদযাপন করা হয়। ওয়ার্ডের সকল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরাও সামিল হন এই দিনের এই অনুষ্ঠানে।
আজকে এটা দ্বিতীয় পর্যায়ে হচ্ছে, তিনটে বুথের হচ্ছে, 91, 92 আর 94 পার্টের হচ্ছে। আজকে সকাল থেকে শুরু হয়েছে, সকাল 10টা থেকে শুরু হয়েছে। সকালবেলায় 10টার পরেই ওনারা এসছেন, আমাদের সরকারি আধিকারিকরা এসছেন। ওনাদের কাছে সকালবেলা ফার্স্ট হাফে বেশ কিছু ভালো ভিড় ছিল। নানান রকম প্রকল্প, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী এবং আমাদের বার্ধক্যদের যে ভাতাগুলো রয়েছে, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, এইগুলো সমস্ত প্রকল্পই আজকে এখানে হচ্ছে। তার সঙ্গে হচ্ছে পাড়া সমাধান। এটা একটা বড় প্রকল্প, কারণ এখানে আমাদের পাড়ার প্রত্যেকটা মানুষ তাদের নিজের সমস্যাটা এসে বলতে পারছেন। তার বাড়ির সামনের ড্রেনটার কথা প্রয়োজন, হয়তো ড্রেনটা ভেঙে গেছে, সেটা করার দরকার, সেটা বলছেন। পুকুরের, এই আমার এলাকায় অনেক পুকুর আছে, পুকুরগুলো সবসময় সংস্কার হয় না, সেইটা নিয়ে বলছেন। তারপরে রয়েছে লাইট, অনেক আগের যে লাইটগুলো রয়েছে সেগুলো অনেকটা পাওয়ার কমে গেছে, সেইগুলো নিয়ে অনেকে বলছেন। এই পাড়া সমাধানের এটা আমার এখানে অনেক বেশি আজকে জমা পড়েছে। আজকে যে এটা হচ্ছে শিবিরটা, এতে আজকে অনেক বেশি জমা পড়েছে। সঙ্গে তো বিভিন্ন প্রকল্পগুলো হয়েইছে। অবশ্যই প্রয়োজন। আমি কাউন্সিলর হিসাবে আমি যতটা করছি, তার সঙ্গে এই যে সরকারি যে উদ্যোগটা নেওয়া হয়েছে, এতে আমার মনে হয় আরও বেশি করে কাজটা হবে। আমি তো আমার কাজ করছি, আমি আমার পৌরসভাকে জানাচ্ছি, আমার চেয়ারম্যান আমাকে যথেষ্ট সহযোগিতা করেন, করে আমি তো করছি, কিন্তু তার সঙ্গে এই যে সরকার যে উদ্যোগটা নিয়েছেন, এতে আমার আশা যে এটা আরও দ্রুত এই কাজগুলো হবে।
কর্মসূচি সরাসরি নাগরিকদের কাছে পৌঁছানো এর আগে কোনো সরকার করেনি, যেটা আমাদের এই পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করছে। সরাসরি নাগরিকদের কাছে সরকারকে পৌঁছে দেয়া। মানুষকে যেতে হতো সরকারি দপ্তরে, এখানে নয় পৌরসভায়, নয় প্রশাসনিক ভবন নয়, সেটা এই প্রশাসন দুয়ারে মানুষের কাছে চলে এসছে। এই ইউনিক, এই জনদরদি মানুষের পক্ষে থাকা যে সরকার, এর আছে কিনা বা এরপরে ভবিষ্যতে হবে কিনা সন্দেহ। এবং আজকে এই 24 তারিখ আমাদের কাছে আরও খুশির দিন যে আজকে আমাদের ভালো আড়িয়াদহের গর্ব শম্ভুনাথ মুখোপাধ্যায়, সমাজে যিনি পদ্মশ্রী পেয়েছেন সমাজসেবায়, তার আজকে 134তম জন্মদিন। প্রচুর কর্মকাণ্ড, হাসপাতাল, নানা রকম স্কুল, কোঅপারেটিভ, আরও নানা কর্মকাণ্ড তিনি করে গেছেন মানুষের থেকে সাহায্য নিয়ে। মানুষের পূর্ণ মানুষের জন্মদিন আজকে, দুটো একদিনে পড়ে আমাদের খুবই আনন্দ হচ্ছে যে এরম দিনে আমরা দ্বিতীয় শিবির পেয়েছি। যে জল, লাইটের মোটামুটি মানুষের খুব একটা ক্ষোভ নেই। ড্রেনেজ, এই যে পানীয় জলের সমস্যারও খুব এক কিছু কিছু জায়গায় মাঝে মাঝে সমস্যা হয়, সেরকম কোনো খুব ক্ষোভ নেই। কিন্তু মানুষ যেটা ক্ষোভ জানাচ্ছে যে পরিচ্ছন্নতা, ড্রেন পরিষ্কার হয় না, আর হচ্ছে জঞ্জাল অপসারণ হয় না, এটা নিয়ে মানুষের প্রচুর ক্ষোভ জানাচ্ছে। সমস্যা হচ্ছে লোকের অপচলতা, যতগুলো লোক দরকার ওয়ার্ড পরিষ্কার করা, তত লোক নেই কাউন্সিলরের কাছে, পাচ্ছে না, কাউন্সিলর বলেও লোক পাচ্ছে না।
আড়িয়াদহ থেকে সৃঞ্জিনী পোদ্দারের রিপোর্ট, sothik Barta।